আগামী মাসের দুই তারিখ থেকে পরীক্ষা শুরু, নিশ্চয়ই তোমরা ভালোভাবে পড়াশোনা করছো। আজকে আলোচনা করব ইংরেজি সাবজেক্টের Writing নিয়ে। ইংরেজি প্রশ্ন প্রশ্নপত্রে সেকশন সি এ থাকে Writing, তিনটে Writing থাকে। এই তিনটে রাইটিংয়ে প্রতিটি রাইটিংয়ে থাকে দশ নাম্বার করে। আর মাধ্যমিক ক্ষেত্রে রাইটিংয়ে কোনো অপশান থাকে না, তিনটে Writing দেয়, তিনটেই করতে হয় এবং তিনটে রাইটিংয়ের সর্বমোট নাম্বার হচ্ছে তিরিশ নাম্বার। খুব ভালো লিখলে Writing থেকে ছাব্বিশ, সাতাশ, অনেক আবার আঠাশ, উনত্রিশ বা তিরিশও পাই। অ্যাভারেজলি যদি ভালো লেখা লেখা যায় তাহলে পঁচিশ ছাব্বিশ ইজিলি পাওয়া যায়। এখন বিষয়টা হচ্ছে কী কী ধরনের Writing এবার পরীক্ষাতে আসতে পারে। বিগত কিছু বছরের তোমরা যদি প্রশ্নপত্র দেখো, কিছু ব্যতিক্রম অবশ্যই আছে, তবে দেখবে যে গত বছর যে ধরনের Writing এসেছে তারপরের বছরে সে ধরনের Writing কিন্তু পরীক্ষাতে আসেনি। একইভাবে তোমরা যদি দেখো কি গল্প এসেছে গত বছর, তারপরের বছরে কি গল্প এসেছে বা কবিতা এসেছে দেখবে সেটা সাধারণত রিপিটেশন হয়নি। ইংরেজি পরীক্ষার ক্ষেত্রেও রাইটিংয়ের ক্ষেত্রে আমি বলবো যে তোমরা এটা লক্ষ্য করতে পারো, সাধারণত রিপিটেশন হয় না, হতেও পারে ব্যতিক্রম, কিন্তু সাধারণত হয় না। যেমন ধরো গত বছর ইংরেজি পরীক্ষাতে Writing এসেছিল বায়োগ্রাফি, এডিটরকে চিঠি এবং প্যারাগ্রাফ। খুবই সহজ Writing. তবে প্রশ্ন হচ্ছে যে এবার কী ধরনের Writing আসতে পারে, এগুলো কি রিপিটেশন হতে পারে? হতে পারে, কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট নিশ্চিত হওয়া যেতে পারে যে এবার পরীক্ষাতে স্টোরি, নোটিশ, রিপোর্ট এবং পার্সোনাল লেটার আসতে পারে। মনে রাখবে আবার, যেহেতু বায়োগ্রাফি, এডিটরকে চিঠি এবং প্যারাগ্রাফ গত বছর এসেছে, অতএব এবছরের জন্য ইম্পর্ট্যান্ট বলবো, most important story, story writing, notice notice writing এবং রিপোর্ট Writing. সে সঙ্গে তোমরা কিছু পার্সোনাল লেটার পড়ে রাখতে পারো। আর যেটা বলবো যে স্টোরি Writing তো অত্যন্ত সহজ, তোমরা যদি পাঁচ থেকে ছটা স্টোরি ভালো করে পড়ো তাহলে তোমাদের ধারণা হয়ে যাবে কী করে লিখতে হবে। আর নোটিশের ক্ষেত্রে একই, তোমরা স্টোরি, নোটিশ এবং রিপোর্ট প্রতিটি Writing পাঁচ থেকে ছটা প্র্যাকটিস করে রাখো। বাকিগুলো দেখবে না তা নয়, কিন্তু যে তিনটে Writing আমি বললাম, স্টোরি, নোটিশ এবং রিপোর্ট, এই তিনটে Writing খুব যত্ন সহকারে প্র্যাকটিস করো। সে সঙ্গে পার্সোনাল লেটার করবে।
আশা করছি তোমরা যদি এই তিনটে রাইটিংয়ের উপরে যদি গুরুত্ব দিয়ে করো, তবে পরীক্ষাতে তোমাদের কমন আসতে পারে। আর তোমরা বিগত বছরের প্রশ্নগুলো ভালো করে দেখো, দেখবে সাধারণত রিপিটেশন হয় না। অতএব এ পর্যন্তই, প্র্যাকটিস করতে থাকো।